ঘুম না আসলে একটি আমল আপনি করবেন মুহূর্তের মধ্যেই ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ বর্তমান সময়ে ঘুম না আসা সবচাইতে কঠিন একটা মুসিবত হয়ে দাঁড়িয়েছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকে অধিকাংশ মানুষ কে ছোট কে বড় কে নারী কে পুরুষ সমস্ত মানুষের একই সমস্যা হয়ে দাঁড়িয়েছে ঘুম যথা টাইমে না আসা আর এই না আসার কারণে অনেক মানুষ অনেক মেডিসিন খেয়ে খেয়ে জীবন যৌবন সবকিছু নষ্ট করে ফেলেছে কারণ ঘুমের ওষুধের মধ্যে এমন কিছু ক্ষতিকারক উপাদান থাকে যেগুলো মানুষের জীবনকে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একেবারে তিলে তিলে শেষ করে দিচ্ছে আজকে আপনি এইগুলো করবেন না আপনি আল্লাহ রাসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী আপনি ঘুমাবেন ইনশাল্লাহ আশা করা যায় এই দোয়াটা যদি পাঠ করতে পারেন আল্লাহ রাসুল নিজে শিখিয়েছেন এই দোয়াটা জায়দ ইবনে সাবেতকে আপনি এই দোয়াটা পাঠ করবেন পাঠ করে আপনি ঘুমানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন আপনি এই যে ঘুম না আসা এটা কিন্তু আপনার নিজের দোষে হয়েছে আপনি নিজের দোষে এই সর্বনাশটা আপনি করে নিয়েছেন আপনি যথা টাইমে ঘুমান নাই এবং আপনার কিছু বদ অভ্যাস যে অভ্যাস আপনাকে আজকে দীর্ঘ রাত পর্যন্ত জাগিয়ে রাখতেছে বিশেষজ্ঞরা কারণ উল্লেখ করেছেন প্রথম যে কারণটা আর সেটা হলো দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো ফজরের সময় তো অনেক মানুষ ওঠেই না দশটা পর্যন্ত ঘুমায় ঘুমানোর পরে অনেক মানুষ আবার জহর পরে ঘুমায় আসর পর মাগির পর পর্যন্ত ঘুমায় এইরকম অতিরিক্ত ঘুম যখন দিনের বেলায় পারবে সে তখন তো ঘুমের চাহিদা দিনেই শেষ হয়ে যাবে রাত্রি কি ঘুম আসবে অজস্ব বিজ্ঞানরা বলছেন রাত্রিবেলায় বেলায় যদি সে কমাতে না পারে তাহলে তার স্মৃতিশক্তি মৃদা শক্তি আস্তে আস্তে এতটাই লোভ পাইতে থাকে যে কিছুক্ষণ পর কিছুদিন পরে সে পাগলের মতো হয়ে যাবে আজকে অধিকাংশ মানুষ যথা টাইমে ঘুম না আসার কারণে পাগল হয়ে গেছে অধিকাংশ মানুষ প্রিয় ভাইরা আমার জন্য দিনে বেলা অতিরিক্ত ঘুমাবেন না ফজর তো ঘুমাবেন না জহর পরে খাওয়া দাওয়ার পরে নামাজ পরে খাওয়া দাওয়ার পরে আপনি একটু কাইলুলা করবেন এটা শুনল এটা করবেন আসর পর ঘুমাবেন না মাগদীপ পর ঘুমাবেন না আপনি এশারা নামাজ পড়ে এশারা নামাজের আগে খাওয়ার চেষ্টা করবেন এশারা নামাজ পরের দেরি করবেন না আপনি প্রয়োজনীয় কাজ না সেরে দ্রুত আপনি ঘুমানোর জন্য চেষ্টা করবেন তাহলে একটা অভ্যাস আপনি বাদ দিলেন যে আপনি দিনে বেলা অতিরিক্ত ঘুমাবেন না দুই নম্বর বদ অভ্যাস আর সেটা হলো কি আপনি ঘুমের আগে চা এবং কফি এটা পান করবেন না আপনি জানেন যে চা মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের ব্রেনকে মানুষের সতেজ রেখে দেয় এটা সহজে নিস্তেজ হতে দেয় না এটা ঘুমাতে দেয় না সতেজ রেখে দেয় দীর্ঘক্ষণ পর্যন্ত এজন্য ঘুমানোর আগে বিশেষ করে ইশার নামাজের পরে চা কপি খাবেন না কারণ এটা আপনাকে ঘুমাতে দিবে না মানে অল্প সময়ের মধ্যে আপনাকে ঘুম আসতে দিবে না দীর্ঘক্ষণ আপনাকে জাগিয়ে রাখবেন যায়িদ ইবনে সাহাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসলেন মুসলমান ভাইরা রে আমার যায়িদ ইবনে সাহাবিত রাদিয়াল্লাহু আল্লাহ আনহু আল্লাহ রাসূলকে এসে ডাক দিয়ে বলে নিয়া রাসূল আল্লাহ কিছুদিন হয়ে যাচ্ছে আমার ঘুম ঠিক মতো আসে না আমি এশার নামাজের পরে ঘুমাতে যাই কিন্তু আমার ঘুম হয় না হুজুর আমাকে একটি আমল বলে দেন আমাকে একটি দোয়া বলে দেন যেই দোয়াটা আমি যত টাইমে পাঠ করলে যত টাইমে আমার ঘুমটা আসবে আল্লাহ রাসুল বলেন ঠিক আছে তুমি আসো আমি আল্লাহ রাসুল তোমাকে দোয়া শিখাই দেয় তুমিও আমার সাথে দোয়াটা পাঠ করো আল্লাহ রাসুল বলতে লাগলেন আল্লাহুম্মা গারাতিন নুজুম আল্লাহুম্মা গারাতিন নুজুম আমি আয়াতটা আমি আপনাদেরকে বলতেছি আপনারা লেখে নিয়ে যাবেন আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া আহদাতিল উয়ুন আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া আহদাতিল উয়ুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা তাখুযুকা সিনাতু ওয়ালা নাওম আবার ইয়া ইয়া হাইয়ু কয়ুম কাইয়ুম এরপরে আপনি পাঠ করবেন আহদিল লাইলি ওয়া আনিম আয়িনি এই দোয়াটা পাঠ করে যখন আপনি গোমাতে যাবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন উঠবেন দেখবেন যে মুহূর্তের মধ্যেই আপনাকে প্রশান্তির ঘুম চোখে এনে দিয়েছে জোরে কংসবাহান আল্লাহ প্রশান্তির ঘুম আপনাকে এনে দিয়েছে এই দোয়াটা পাঠ করবেন এরপরে ঘুমের যে দোয়াটা বিসমিল্লাহ আল্লাহ বিসমিকা আমু তু আহিয়া এই দোয়াটা পাঠ করবেন এবং শোয়ার আগে আপনি আয়তন করছি পাঠ করবেন এবং মনে মনে দরুশরীফ